এই দুজনের কি হয়েছে রে?
হুম, আমি তো হতে হচ্ছি।
কি পড়তিস? জুতো পরা কোথায় যাবা?
ওই তো হাসপাতালে, হাসপাতাল ওই তো দাদরে।
কি হসপিটালে কাকে দেখতে যাবা? দাদুকে?
হ্যাঁ,
না এখন তো যাবো না বাবা। জুতো খোলো, জুতো খোলো, খুলে ফেলো।
তাহলে আমি দাঁড়িয়ে আর
গাইস, মাইনুরের দাদু এখনো হসপিটালে রয়েছে, তার জন্য সে জুতো পরে রেডি হচ্ছে, সে হসপিটালে যাবে। মাইনুর শোনা, এখন যাবো না বাবা, তোমার আব্বু আসলে, আব্বু আসলে যাব।
না না মিশে মিশে যাচ্ছে, আমি মিশে মিশে যাচ্ছি।
মিশি মিশি যাচ্ছ বাবা, আমি তো বুঝতে পারলাম না কি মনে পড়ছে। এই ফিরে আসো, ফিরে আসো। না না আমি যাব না, চলে আসো, চলে। ওখানে ভূতু আছে, ভূতু, ভূতু আছে, চলে আসো। এই এখানে ভূতু, ভূতু, চলে আসো। এই যে দেখো, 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 আমার দিক তাকাও। মাইনুর, মরিয়াম, তোমরা কি করছো?
কি আমরা ড্যান্স করছি।
তোমরা ড্যান্স করছো? দেখে দাও, তোমাদের একটা জিনিস দেখাবো।
কি জিনিস?
এখানে একটা কচ্ছপে একটা মাছ খাচ্ছে, দেখো।
হ্যাঁ, কই
কই কই কই, এই তো, ওই তো,
এই দেখো, দেখো দেখো, কোথায় আমি দেখাচ্ছি, এই যে
মাছটা কই? মাছ কোথায়? ও
এই মা,
দেখো, ওই যে দেখছো,
কই, এই,
হ্যাঁ।
কত বড় একটা কচ্ছপে মাছ ধরার জন্য দাঁড়িয়ে রয়েছে, দেখো।
আরে এই যে মাছ, এই মাছ খাবে আমার মনে আছে।
ও মনে হচ্ছে মাছ খাবে,
ওই তোর কাছে যাচ্ছে মাছ।
ওর কাছে যাচ্ছে মাছ খেতে, দেখছো?
এবার তোকে খাওয়াবো।
এবার তোদের খাবে, তাড়া।
মায়ুর, তোমার জন্য একটা জিনিস কিনে এনেছি।
জি হ্যাঁ,
কি জিনিস বলো তো?
ছাপাই।
সারপ্রাইজ। শোনো শোনো শোনো, তোমার জন্য একটা মোটরসাইকেল কিনেছি, তুমি চালানো শিখবে?
ও হ্যাঁ,
এই যে তোমার মোটরসাইকেল।
এটা তো সাইকেল।
মাইনুরকে উলু বানিয়েছো, ধরো ওকে বোকা বানাইছে মাইনুর, ধরো ধরো ধরো।
আমায় কোথায় নিয়ে যাবে?
তোমাকে তো নিতে পারবো না আমি।
আমি আজ যাব।
না, তোমাকে আমি নেব না।
তাহলে আমায় নিয়ে তাহলে আর একটু পরে নিয়ে যাবে।
আমি তোমাকে, আমি তো চালানো শিখতেছি, তুমি তোমাকে যদি নিয়ে আমি তাহলে তো আমি পড়ে যাব।
ঠিক আছে, আমি তুমি একটু চালাই দিয়ে আসো, তাহলে আমি উঠবো। হ্যাঁ,
ওইয়া, আমি তো পারতেছি না।
কেন তুমি হচ্ছে যাতে পারছো না?
না,
ঠিক আছে, তাহলে আমি চলে
ওই ইয়া হচ্ছে না তো।
হচ্ছে না কেন?
ওই ইয়া, ইয়ে, এই এখানে তো বড় মা বাইন্দে থুচ্ছে।
ওই
হ্যাঁ, এটা হচ্ছে আমার কেরামতি, সাইকেল চলবে না।
উলু, আমাকে আমাদের উলু বানালো।
ইয়েস,
না, ওকে ধরো ধরো, উলু বানালো, উলু বানালো।
আমায় ধরো,
এখন যাবৎ মাইনুরকে দেখি না, মাইনুর কোথায় গেল দেখি তো। সাইমন, তুমি কি মাইনুরকে দেখেছো? তুমি কি মাইনুরকে দেখেছো? দেখোনি? ঠিক আছে, দেখি ওদিকটা দেখে আসি। মাইনুর, এই কোথায় কথা বললা? মাইনুর, এই কোথায় কথা বলতিছে? দেখি কোথায়, এখানে কোথায় দেখতে পাচ্ছি না তো।
এখানে
এখানে তো কেউ, এখানে কি আম ঠেকতেছে এইটা? এই যে মাথা উঁচু উঁচু, দেখি এখানে কে, কে রে কে রে?
এইখানে
ওই তুমি এখানে লুকিয়ে আছো? দাঁড়াও, আমাকে বোকা বানাচ্ছ? দাঁড়াও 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 ধরো ধরো, আমাকে উলু বানালো, ওখানে লুকিয়ে থাকে, এখন আমাকে উলু। তোমাকে মারবো আমি, তুমি আমাকে উলু বানালে কেন? সরি বলো। এই এই সরি বল। বাচ্চা ছেলে পাতালা লোকরা দেখো মারামারি বাঁধাচ্ছে, দেখো চিল্লাপাল্লা করছে। ওই দেখো, হুম নোংরা পানির থেকে গন্ধ আসতেছে, দেখেছো? তুমি বমি করতেছো?
হ্যাঁ।
দেখুন গাইস, মাইনুর ওই পচা পানি দেখে এখন বমি করতেছে। দেখুন অ্যাক্টিং করতেছে কিভাবে। ওটা নোংরা পানি না রে বোকা, ওটা নোংরা পানি না, ওটা তো বৃষ্টির পানি। দেখুন সাইমন কিভাবে আসে। সাইমন তুমি একটু হাসে দাও, হাসো হাসো। হ্যাঁ, ও বাবা বাবা, আমাকে মেরো না মেরো না, sorry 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 am sorry sorry.
sorry বলো, এমনি করো, এমনি কান। এবার এসে আবার দাঁড়াও।
Simon তুমি একটু হাসো তো। সরি বলতেছ? দেখুন মাইনুরও সরি বলতেছে।
সরি বলো, এই সরি বলো।
সাইমন ভুল, সরি ভুল হয়ে গেছে আমারও আজকে।
আবার চলো আমরা ঠিক করে নিচ্ছি। কান্দরে সরি বলো।
হুম হ্যাঁ, এই দেখুন সরি বলতেছে।
Sorry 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 sorry.
Mainur জানো, তুমি যখন ঘুমছিলে তখন ওই জায়গা, ওই উঁচু জায়গা জানো, একটা লোক উঠেছিল, সে পড়ে যাচ্ছিল জানো?
হ্যাঁ। ইয়াহু!
তুমি তাকে বাঁচাবে।
হাই
তুমি তাহলে বড় হয়ে ওই অনেক বড় হয়ে তারপরে
হাই
তোমার যা ইচ্ছা হয় তা হয়েও। হ্যাঁ, তুমি কি হবা? কি কি ওইখানে? ও জামরুল গাছ, জামরুল গাছে তো আম গাছ, আম গাছ তো এখানে নেই, ওটা তো জামরুল গাছ।
আম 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 ও ও মুড়ি আম গো।
জামরুল গাছে জামরুল হবে যখন তখন খাও। হ্যাঁ ঠিক আছে, এবারে চলো দেখি বাসায় যাই।
হ্যাঁ আমা আম আম
জি আম খাবা? আম গাছে তো আম নেই এখন, আম তো নেই, আম গাছে তো আম নেই এখন।
আমরা নিয়ে আইছে, দাদি নিয়ে আইছে।
তাই তোমার দাদি নিয়ে এসেছে?
হয় চলো।
থাক আমরা রাত্রে খাবো, এখন না।
আম আম আম
জি আম তো নেই, আম তো নেই।
ও বাবা আম আম
একটু লাইক করে তোমার জন্য দেখুন গাইস,
এটাতে ভালো
প্রজাপতি ক্যান্ডির খোসা নিয়ে এসেছে।
তোমরা
একটা লাইক করে দাও মাইনু, লাইক করে দাও, লাইক করে বলো। ঠিক আছে তুমি আসো, তা কিত কিত খেলো, আমি তোমার সাথে খেলবানি। আসো আসো আসো। আবার রাগ করেছো? যাও, তোমার সাথে কথাই বলবো না। দেখুন গাইজ, রাগ করার কথা বলেছি বলে দৌড়িয়ে চলে এসেছে। হ্যাঁ বলো, একটা লাইক, একটা লাইক, লাইক করে দেন। এই নোংরার ভিতরে শুতে হয় না, ওতে গু লাগানো থাকে। আইস হুম পটি পটি, ওখানে পটি। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি। একটা লাইক করে দেন,
না লাইক করে দিন,
কমেন্ট করে দেন,
কমেন্ট করে দিন,
সাবস্ক্রাইব করে দেন।
সাবস্ক্রাইব করবেন,
আমাদের এই ভিডিও ভালো লাগলে।
সাবস্ক্রাইব করবেন। জি
তুমি কোথায় যাচ্ছ?
হাসতে কি ওই দেখো, ওই দেখো,
তাই কোথায় হাঁস? কই দেখি। ও বাবা, কত বড় হাঁস। কয়টা হাঁস?
দেখতে পাচ্ছ সেইটা একটা
না দুইটে হাঁস, আর একটা হাঁস, তিনটে।
ঠিক আছে।
আর ওইখানে মুরগি কিন্তু দেখা যাচ্ছে না, ওইখানে মুরগির বাচ্চা, আর এখানে তিনটে হাঁস, তাই না?
এটা পাঁচটা এক দুই,
না তিনটে, এক দুই তিন।
এক দুই তিন পাঁচ।
হ্যাঁ, আর এখানে উঠোনে কাদা, হুম কাদা। চলো আমরা তাহলে ওদিক দিয়ে ঘুরে আসি।
ঠিক আছে,
চলো,
আমি জুস কিনবো।
তুমি জুস কিনবা? চলো তাহলে বাজারে দিয়ে জুস কিনে আসি।
ঠিক আছে, আমি এই খাবারটা নেবো।
চলো। তুই খাবার তো নিবা? চলো বাজারে সব কিছু।
ঠিক আছে, খাই ক্যাডবেরি
হ্যাঁ ক্যাডবেরিও তো কিনবো বাজারে।
জিনিসে কিনবো নি।
হ্যাঁ সব কিছুই কিনবো, লিচু, ক্যাডবেরি, তারপরে হ্যাঁ জুস, সব সব।
এই যাবো, এটা নেবো, এটা নেবো।
এখন তো বাজারে যাচ্ছি না, যখন যখন বাজারে যাবানি তখন কিনবানি আমরা, তাই তো?
তাহলে আমি খাবো
একা যেও না রাস্তা,
না।
না যেও না একা।
ও তুমি আমার সাথে উলু বানাইছো, তুমি আমাকে, তুমি মিথ্যে মিথ্যে নিচ্ছ আর আমাকে উলু বানাচ্ছ। পালাও, ধরো ধরো মাইনুরকে ধরো, আমাকে উলু বানালো, উলু বানালো। মাইনুর আমাকে উলু বানাইছে, এখন দেখুন কাদার ভিতরে বসে পড়েছে।